এই যে একটা প্রক্রিয়া চলছে, এই যে মিস্ত্রি নির্বাচন, আমার মনে হয় যে আমি আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করব, সামান্য কোনো জিনিস নিয়ে আমাদের যে বিভিন্ন পাড়া ভেতরে মানুষের ভিতরে যে ঐক্য, এই ঐক্যটা যেন বিনষ্ট না হয়। আর আপনাদের দানই কিন্তু এই সব জিনিসগুলা হয়েছে, যেগুলা এখন আপনারা নিজেই বিচার করছেন যে আমরা আমাদের কবরস্থানকে দৃষ্টিনন্দন করতে পারছি না। টাকা সব আপনাদের, আর আমরা খালি এক মিনিট এত এত মন্ডলী চাই, কিন্তু কঠিন কঠিন মুহূর্তে আমরা সব সময় আপনারা নাই আমরা নাই, আমাদের ব্যক্তিগত কোনো কথাও নাই। আর আমার সাথে যদি বলি, আমি ব্যক্তিগত কথা বলি, আমার সাথে কারো কথাই হয় না, কেউ আমার কাছে যাই কোনো বিষয়ে সুপারিশও করে না, কথাও বলে না, কিছু জানতেও চায় না, আর আমি কারো কথা শুনতেও চাই না। যখন আমার মনে হয় যে এই কাজটা আমাদের করতে হবে, সেই সময় আমরা খালি মানুষ ডাকি, বড় করে দিই, মানুষ আসবে, তারা সিদ্ধান্ত দিবে, আমাদের বলতে যাবে, আমরা সেই কাজটা করবো। আর যেহেতু প্ল্যান এখানে আছে, ইঞ্জিনিয়ার প্ল্যানে কাজ হবে, এই প্ল্যানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আর আরেকটা কথা বলি, কত ভুলে যাবো, আমরা খালি বদনা দিতে পারবো, বদনা মানে এইখানে কাজ হবে না, আমরা খালি বদনা দিতে পারবো। এটাও কিন্তু আপনাদের মাথায় থাকতে হবে। এই যে সকালে চলে আইসি যে আমি স্কুলে যাবো, আর একজন স্কুলে যাবো, আর একজন মাঠে যাবে, এই বলে কোদালটা, কোদাল তো পাইছি নাই গিয়ে, এটা নিয়ে মাথা খারাপ। আমাদের বাড়িতে কোদাল নাই,
সাথে আরো কিছু লাগবে, সেটা যোগ করবো।
বুঝতে পেরেছেন? এই জন্যে আমরা খালি আপনাদের বদনাটা দিতে পারি, এটাও মাথায় দিবেন, ঠিক আছে? আর কিছু কিন্তু আমরা দিতে পারবো না। আমরা খালি কাজটা ওই শিডিউল অনুপাতে একবারে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে যাইতে হবে, প্রতিদিনের কাজ। ও তো আছি, মানে ওই যে আইসি প্রথমে বলে না, ডালি দাও, কোদাল দাও, অমুক দাও তমক দাও, এইদিকে পরিষ্কার করছি যে খালি বদনাটা দিতে পারবে।